হ্যালো, চলো আজকে টপিক শুরু করা যাক। দেখো, পৃথিবীতে বাঁচতে গেলে সব ধরনেরই লোক পাওয়া যায়। এখন সব ধরনের লোকের সাথে তোমার তো সবভাবেই চলতে হবে না, তো সবার সাথেই তোমার অ্যাডজাস্ট করে চলতে হবে, কারণ সবাই সমান হয় না। যেরকম হাতের পাঁচটি আঙ্গুল কোনোদিন সমান হয় না, কিন্তু পাঁচটা আঙ্গুলেরই দরকার পড়ে। তাই পৃথিবীতে সব লোক সমান হয় না, কিন্তু তাদের সবারই দরকার পড়বে। তাই সবার সাথে সমানভাবে চলতে হবে, যেন সবাইকে খুশি করে তুমি চলতে পারো, এবং সবাইকে সাথে নিয়ে চলতে হবে, কেননা দরকার সবারই পড়ে, সব সময় পড়তে পারে। এখন এরকমও হতে পারে যাকে তুমি দেখতে পাও না বা তুমি যাকে ভালোবাসো না, তোমার তারও দরকার পড়তে পারে। তাই তুমি সবাইকে সমানভাবে দেখবে, সবাইকে সমানভাবে ভালোবাসবে। ঠিক আছে, আজকে এতটুকুই। আবার কালকে নতুন ভিডিওতে নতুনভাবে নতুন টপিকে কথা হবে। আজকের জন্য টাটা, বাই বাই, ধন্যবাদ।